নমস্কার বন্ধুরা, kakalir amrito kothaয় আপনাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগতম। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরা অনেকেই আছি যে সকালবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্রে তুলসীতলায় প্রণাম জানাই ও জল অর্পণ করি। এই তুলসীতলায় প্রণাম করার মন্ত্র ও তুলসীতলায় জল অর্পণ করার মন্ত্র, এছাড়াও সন্ধেবেলায় তুলসীতলায় প্রদীপ জ্বালানোর মন্ত্র, আর যাদের বাড়িতে গোপাল রয়েছে বা রাধা গোবিন্দ রয়েছে তাদের অবশ্যই তুলসী পাতা লাগে। তুলসী পাতা ছাড়া গোবিন্দের পূজা একেবারেই অসম্পূর্ণ। তাই তুলসী পাতা তোলার মন্ত্র আমাদের জেনে রাখা খুবই দরকার। আর একটা বিষয় হচ্ছে, আমাদের অনেকেরই সংস্কৃত মন্ত্র উচ্চারণ করা বা মনে রাখা সবসময় কিন্তু সম্ভব হয় না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তাই যুগ যুগ ধরে মা, দিদিমা বা ঠাকুমাদের কাছ থেকে বাংলা মন্ত্র বা ছড়া আমরা শুনে আসছি। আজ আমি সেগুলোই বলতে চলেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে জানব তুলসী প্রণাম মন্ত্র। তুলসী তুলসী মাধবীলতা, কও তুলসী কৃষ্ণলতা, কৃষ্ণকথা শুনলে কানে, দ্বাদশ প্রণাম তোমার চরণে। এবার বলবো তুলসীতলায় জল অর্পণ করার মন্ত্র। তুলসীতলায় জল অর্পণ করার সময় একটি তামার পাত্রে জল নেবেন, আর তামার পাত্র যদি না থাকে তাহলে পিতল বা কাঁসার পাত্রও নিতে পারেন। তুলসীতলায় জল ঢালার মন্ত্রটি হল, তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। এবার বলবো সন্ধেবেলায় তুলসীতলায় প্রদীপ দেখানোর মন্ত্র। তুলসীতলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ, দেখো লক্ষ্মী নারায়ণ, বাতি দেখাই তোমায় সন্ধ্যাকালে যেন তব পরে তিন গুণ জলে, মিনতি করি দিয়ে বলে বাস, অন্তিমেতে দিও স্থান, ওয়েশির বাস অশির বাস। এবার সবশেষে বলবো তুলসী পাতা চরণ করার মন্ত্র বা তুলসী পাতা তোলার মন্ত্র।
তুলসী পাতা কিন্তু যেমন তেমনভাবে তোলা বা চরণ করা যায় না। তুলসী পাতা তুলতে গেলে প্রথমে তিনবার করতালি দেবেন, বা যাকে আমরা হাততালি বলি সেটা দেবেন। তিনবার করতালি দেওয়ার পর এই মন্ত্রটা তিনবার বলবেন, বলে তুলসী পাতা তুলবেন। মন্ত্রটি হলো,
জলে কৃষ্ণ পাতায় হরি, সরে বসো কৃষ্ণ, তুলসী তুলি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যারা পরিবারে নতুন এসেছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, নতুন বন্ধু হয়েও। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। নমস্কার বন্ধুরা।